হঠাৎ বাচ্চার বাজারে ধস। সোনালী বাচ্চার দাম একবারে 5 থেকে 6 টাকা কমেছে। এছাড়াও মিশরীয় ফার্মের বাচ্চার রেট কমেছে 5 থেকে 6 টাকা। এছাড়াও টাইগার মুরগির রেট কমেছে 4 থেকে 5 টাকা।
আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে প্রথমে মুরগির বাচ্চার আপডেট সম্পর্কে আপনাদের জানিয়ে দেব, তারপর রেডি মুরগির বাজার সম্পর্কে কিছু ধারণা দেব। সঠিক বাজার জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিন মুরগির বাচ্চার এবং রেডি মুরগির বাজার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ব্রয়লার মুরগি সহ সোনালি, সোনালি ক্লাসিক, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, টাইগার, কালার বার্ড সকল ধরনের মুরগির বাচ্চার রেট আপনাদের আমি জানিয়ে দেব। যে কোনো বাচ্চা সর্বনিম্ন 100 পিস নিতে হবে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিয়ে থাকি। আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করবেন। বাংলাদেশের কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার, অবশ্যই কমেন্ট করে নাম ঠিকানা জানিয়ে দেবেন।
আজকের তারিখ হলো 22শে নভেম্বর, রোজ শনিবার। আজকের বাজার অনুযায়ী আপনাদের আমি সকল ধরনের মুরগির রেট জানিয়ে দিচ্ছি। আজকের বাজার অনুযায়ী সোনালী মুরগির এ গ্রেড বাচ্চার রেট আজকে
28 টাকা।
আজকে সোনালী ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম আজকে সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম এই সকল বাচ্চা আপনারা মোরগ বাছাই করে নিতে পারবেন, তাহলে অনেক দ্রুত ওজন আসবে।
29 টাকা। 33 টাকা।
মোরগ বাছাই করে নিলে সেক্ষেত্রে 60 টাকা বাচ্চা প্রতি বেশি পড়বে। এরপর আসি ডিমের রানী মিশরীয় ফার্মি। আজকের বাজার অনুযায়ী ডিমের রানী মিশরীয় ফার্মের রেট আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান সেক্ষেত্রে 95% মহিলা বাছাই করে নিতে পারবেন।
26 টাকা।
সেক্ষেত্রে বাচ্চা প্রতি 6 টাকা বেশি পড়বে। ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস বয়সী মিশরি ফার্মি রেট আজকে 120 টাকা। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা 40 দিনে কেজি আসে, তার রেট আজকে
40 টাকা।
আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সী টাইগার পাবেন, যার রেট আজকে 130 টাকা। আমাদের কাছে পাবেন কালার বার্ড, যা কিনা 42 দিনে কেজি আসে, এর একদিন বয়সী মুরগির বাচ্চার দাম
38 টাকা।
আজকের বাজার অনুযায়ী ব্রয়লার মুরগির এ গ্রেড মুরগির বাচ্চার দাম বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখি এ গ্রেডের বাচ্চা দেওয়ার জন্য, কারণ খামারিরাই আমাদের মূলধন, আপনাদের ক্ষতি করে আমাদের কোনো লাভ নেই।
50 টাকা।
আজকে রেডি মুরগির বাজার সম্পর্কে কিছু আপনাদের আপডেট দিব। ঢাকার কাপ্তান বাজারের আপডেট সবার আগে আপনাদের আমি জানিয়ে দিই, এটি কোনো খামারি রেট না, এটি হলো বাজার রেট। আজকে ব্রয়লার মুরগি কেজি প্রতি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা। আজকে সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। আজকে সোনালি ক্লাসিক মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা থেকে 265 টাকা।
আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। আজকে লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। আজকে সাদা লেয়ার বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। আজকে সাদা কক বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা কেজি প্রতি। আপনাদের জন্য আমি আবারও জানিয়ে দিই, এটি কোনো খামারি রেট না, এটি হলো বাজার রেট। যে কোনো ধরনের মুরগি জিরো বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো নামাজগড় ভান্ডারী মসজিদ সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া। আপনারা যারা ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও কল দিয়ে বাচ্চা দেখে তারপর ক্রয় করতে পারবেন। জিরো সাইজের একদিনের বাচ্চা সর্বনিম্ন 100 পিস নিতে হবে, এর নিচে নিলে কেউ আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না।
আমাদের কাছে পাবেন এক মাস বয়সী তিতির ও টার্কি মুরগির বাচ্চা। সেক্ষেত্রে এক মাস বয়সী তিতিরের রেট পড়বে জোড়া প্রতি 400 টাকা এবং টার্কির রেট পড়বে জোড়া প্রতি 550 টাকা। এসব বাচ্চা মিনিমাম 30 পিস নিতে হবে বা 15 জোড়া।
প্রত্যেক দিন মুরগির বাচ্চার রেট এবং রেডি মুরগির বাজার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের আবারও জানিয়ে দিই, চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জন্য রয়েছে বিশেষ ধরনের পুরস্কার।